আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা অরিজিনাল একদম ফ্রেশ কন্ডিশন বারো চোদ্দো অশোক লিলেন গাড়ি। সিঙ্গেল ক্যাবিনেট যারা বারো চোদ্দো গাড়ি করছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল দুই হাজার বিশ, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইর খাওয়ার হিস্ট্রি নেই, গাড়ি ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, মূল্য ষোলো লক্ষ টাকা। ষোলো লক্ষ টাকার বিনিময়ে যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা আমাদের সহকর্মী আপনাদেরকে জানাই দিবে। তবে যারা নিতে চাচ্ছেন বারো চোদ্দো সিঙ্গেল কেবিনের গাড়ি, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি বারো চোদ্দো সিঙ্গেল কেবিন। যারা সিঙ্গেল কেবিনের উনিশ ফিট বারো চোদ্দো গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, কোনো মারি খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মডেল দুই হাজার বিশ, বিশ সালের লাস্টের রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফুল ফ্রেশ, মূল্য ষোলো লক্ষ টাকা। ষোলো লক্ষ টাকার বিনিময়ে যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা আমাদের সহকর্মী আপনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। তবে যারা রিয়েলভাবে বারো চোদ্দো সিঙ্গেল গাড়ি সিঙ্গেল ক্যাবিনের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারাই শুধু ফোন করবেন, আর যারা সময় নষ্ট করার জন্য সময় ইয়া করছেন তারা কখনো যোগাযোগ করার চেষ্টা করবেন না। তবে যারা রিয়েলভাবে রিয়েল ক্রেতা, যারা রিয়েলভাবে ক্রেতা এবং রিয়েলভাবে বিক্রেতা তারাই কন্ট্যাক্ট করবেন, কারণ আপনারা জানেন আমরা রিয়েল ব্যবসায়ী, কোনো ভুগিচুগি না। টায়ার সাইজ নয়শো বিশ, কাগজপত্র আপ টু ডেট, বারো চোদ্দো সিঙ্গেল কেবিন, মূল্য ষোলো লক্ষ টাকা। বিস্তারিত আমাদের সহকর্মী আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। এই গাড়িটা ক্রয় করার জন্য আমাদের আইডিতে যে নাম্বার থাকবে zero one seven one four five three six double two zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। গাড়ির মূল্য ষোলো লক্ষ টাকা, গাড়ি একদম ফুল ফ্রেশ, মডেল দুই হাজার বিশ, অরিজিনাল শো, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই। আর যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে বাংলাদেশ চৌষট্টি জেলা এবং রাজশাহী বিভাগ যে কোনো জেলার যে কোনো ধরনের গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবা উনআশি নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।